বন্ধুরা, ভিডিওটি প্রচুর পরিমাণে শেয়ার করবেন। মুর্শিদাবাদ লালগোলা থানার অন্তর্গত যে তারানগর নদী ভাঙন, সেই নদীর ভাঙন নিয়ে সেখানকার এলাকার যে মানুষজন, তারা নেতা মন্ত্রীর ওপর ক্ষোভ উগড়ে দিলেন। কেন এই নদী ভাঙন আজ হঠাৎ করে নয়, গত কয়েক মাস ধরে লাগাতার নদী ভাঙন চলছে। তাতে সেখানকার জনসাধারণ বা জনগণ দেখেন কি হারে তাদের ওপরে, নেতা মন্ত্রীদের ওপর ক্ষোভ উগড়ে দিলেন।
করতে আছে সরকার, MLA MP কি জন্য তৈরি হয়েছে? মানুষের সেবা করার জন্য না তাদের বিজনেস বাঁচানোর জন্য? বিজনেস করবেন, পলিটিক্সে আসবেন না, বিজনেসে দাঁড়িয়ে থাকেন। মানুষ, রাজনীতি হচ্ছে মানুষের সেবা করা, এটা আমরা জানি, জনগণ জানে। তো আপনারা রাজনীতি করতে এসছেন কেন? জনগণের সেবা না করবেন তো কেন? পাঁচ বছর ধরে তারানগর, রাধাকৃষ্ণপুর এবং কি শামশেরগঞ্জ শুনেছি অনেক বিঘের বিঘে জমি, বাড়িঘর শত শত চলে গেল। তারা করবে কি? কুড়ে পেতে থাকবে? কতদিন থাকবে? অন্য জনের বাগানে কুড়ে পেতে কতদিন থাকতে দিবে? ও তো সাধারণ, যার বাগানে আমি বসে থাকছি সে তো একজন নিরীহ মানুষ। তো দায়বদ্ধতা নেই সরকারের?
কি দাবি করছেন এখন?
এখন দাবি করছি অবিলম্বে ওদের পুনর্বাসনের ব্যবস্থা করে দেওয়া হোক, আর এখনই এমার্জেন্সি এখানে সিকিউরিটি দেওয়া হোক, ভলেন্টিয়ার্স দেওয়া হোক। কারণটা মিনিটেই ধ্বংস হয়ে যেতে পারে, ঘটে যেতে পারে দুর্ঘটনা। ধস নামতে আছে, নামতে আছে, মানুষ সাধারণ কেউ আতঙ্কিত সাইডে যে মাথা ধরে বসে থাকছে, সে যদি চলে যায় প্রশাসন এসে দেখতে হবে না। এই সকাল থেকে আমি আছি, এখন এগারোটা এগারোটা পর্যন্ত জানি না, এখন এলো কি জানি না।
এখানে তো আপনারা জন- যাকে জনপ্রতিনিধি করেছেন, যাকে লোকসভা পাঠিয়েছেন দুই দুইবার, তিনি কি তিনি কি এখানে কি বলছেন?
জি, এখনো পরিদর্শনে আসেনি এই বছর। MLA সাহেব এসেছিল গত কাল নাই পরশু দিন, এসে তাদেরকে বার্তা দিয়ে গেছে ব্যবস্থা করছি। কোনো নিশ্চয় একদম নিশ্চিতভাবে বলেনি আপনাদের জন্য করবো। আর MLA সাহেব আপনি না পারলে আপনি ওপরে জানান, আপনি ওপরে জানান, আমার এলাকার তারানগর রাধাকৃষ্ণপুরের বাসীদের পুনর্বাসন দিতে হবে। কেন ধর্ম পালন করার জন্য লক্ষ লক্ষ টাকা দেওয়া হচ্ছে, এদেরকে এক লক্ষ দুই লক্ষ করে টাকা দিয়ে এদের পুনর্বাসন করা হয় না? কেন বঞ্চিত হবে? ওরা কি ট্যাক্স দেয় না? সরকারের ঘর থেকে টাকা দেয় না? একটা ওয়াচ কিনলে, একটা জামা কিনলে সেখান থেকে আমরা শত শত টাকা ট্যাক্স দিই, একটা গরিব মানুষও সেখানে ট্যাক্স দেয়। তাহলে সরকারের দায়িত্ব ওদের দেখাশোনা করা, তাদের ভালো ব্যবস্থা করা, সুব্যবস্থা করা। কোনো কিছুই লালগোলার কোনো জায়গা কাজ হয়নি। আর একটু কথা তুলে ধরি, লালগোলা কৃষ্ণপুর হসপিটাল কোনো চেঞ্জ নাই, বিগত দিনে যা ছিল তাই পরিণত। পেশেন্ট মাটিতে শুয়ে থাকছে, জায়গা পাচ্ছে।
ভিডিওটি আপনারা প্রচুর পরিমাণে শেয়ার করবেন।